যে কোনো জায়গায় গাঁথনি ধরার আগে দেখেন, যে জায়গায় আপনার কাস্টিং বা ঢালাই করা আছে সেগুলো জায়গায় যদি আপনি গাঁথনি ধরেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সিমেন্টের ঘোলা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ইটের উপরে গাঁথনিটা যে ঢালাইয়ের উপরে যে ইটটা বসানো হবে সেটা কিন্তু আঁকড়ে ধরবে। আর দেখেন কলামটা যে আমরা ঘোলা দিচ্ছি, ঘোলা মানে পেস্টের মতো জাতীয় পেস্ট, মানে সিমেন্টটা পেস্টের মতো করে নিয়েছি আমরা, করে নিয়ে সেটাকে কন্নি দিয়ে ডলে দিচ্ছে। আর অবশ্যই কলম কিন্তু আপনাকে চিপিং করে নিতে হবে। এই কলমে যে গোলাটা লাগানোর আগে ভালো করে চিপিং করে নিয়ে এবং পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু আপনাকে ঘোলা দিতে হবে। আর এখানে যে আমরা কাজটা করতেছি দেখেন, আমরা শুরু থেকে আপনাদের গাঁথুনি একেবারে শেষ পর্যন্ত দেখাবো যাতে কিভাবে আপনার গাঁথুনি করলে গাঁথুনিগুলো অ্যাকুরেট হবে এবং ভালো হবে। এখানে দেখেন আমরা যে ইটের উপর একটা সিমেন্ট বালির একটা মাপ নিয়ে আমরা ইটের উপরে যে একটা কাঠি করে নিচ্ছি, কাঠি কেটে নিচ্ছি, যেখানে আমরা তিন সুত বা হাফ ইঞ্চি সিমেন্ট বালি ধরে নিচ্ছি, কারণ ইটের কিন্তু অনেক কম বেশি থাকে, যে অনেক ইট মোটা থাকে অনেক ইট পাতলা থাকে। সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চির উপরে যাব না, আমরা একটা মোটা ইট দেখে দুই থেকে তিনশোতে সিমেন্ট বালি ধরে নেব। দেখেন এখানে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর অবশ্যই আপনার যে উপরে লেভেল থাকে, মানে আমরা যখন ছাদের কাজ করি তখন কিন্তু পুরাটা একটা পাঁচ ফিট আমরা লেভেল করি। আপনারা যে কয় ফিটে লেভেল ইচ্ছে করে নিতে পারেন, তবে একটা নির্দিষ্ট মাপ করে নিলে সবচেয়ে ভালো হয়। আমরা পাঁচ ফিটে লেভেল করছি, যে এখান থেকে আমাদের উপর দিকে দুই ফিট উঠলে আমাদের লেলটানটা হবে, যেহেতু আমাদের অলরেডি ফ্লোরটি ঢালাই হয়ে গেছে। দেখেন এখানে আমরা প্রতিটা ইটের দাগ দিয়ে নিচ্ছি, যে প্রতিটা ইটের কিন্তু দাগ দেওয়া হচ্ছে, যে আমরা যে গাঁথুনিটা গাঁথবো সেখানে কিন্তু অ্যাকুরেট করব। আর এখানে দেখেন কলামগুলো কিন্তু আমরা চিপিং করে নিয়েছি, দেখেন ভালো করে দেখেন, এইভাবে অবশ্যই চিপিং করে নেবেন। দেখেন দুই পাশে ভালো করে চিপিং করা হয়েছে, যে চিপিং মানে কলমটা ঠুকে নেবেন, ঠুকে নেওয়ার পরে সেখানে কিন্তু আপনার পেস্টের মতো একটু ঘোলা দিতে হবে মোটা ধরনের, দিয়ে তারপরে কিন্তু আপনার গাঁথুনিটা ধরতে হবে। আর যখন আপনি পাঁচ ফিট উপর থেকে দাগগুলো দিবেন, হয়তো নিচে এসে দেখা যাবে যে অনেক সময় কোনো দাগ হয়তো সেম সেম হয়, কোনো দাগ কম হয়, কোনো দাগ বেশি হয়। সেই অনুযায়ী নিচে থেকে আপনার সিমেন্ট বালিটা বা সিমেন্ট বালির মশলাটা নিচ থেকে দিয়ে যাবেন, তাহলে আপনার অ্যাকুরেটভাবে গাঁথুনিটা হবে। হয়তো বা কম থাকলে আপনি একটু সিমেন্ট বালি দেখা যাচ্ছে তিনশোদের জায়গা চারশো বা হাফ ইঞ্চি দিতে হবে। আর যেখানে হয়তো দাগটা আমাদের ইট বসানোর পরে দাগটা হয়তো ডুবে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার সিমেন্ট বালিটা কম দিতে হবে, দিয়ে আপনি দাগের উপরে অ্যাকুরেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার গাঁথুনিটা দেখতে সুন্দর হবে এবং ভালো হবে। আর যখন আপনার যে আমরা ইটের গাঁথুনিটা করি, এই গাঁথুনির ইটটা অবশ্যই একদিন আগে ভিজিয়ে নিলে সবচেয়ে কিন্তু ভালো হয়।
আমরা কিন্তু ইটটা ভিজিয়ে রাখছিলাম, আর ইটটা যেহেতু অনেক আগের কেনা হয়েছে, হয়তো দুই একটা ইটের সাইডে একটু হয়তো হালকা শ্যাওলা হতে পারে, আর মাঝের যদি দেখা যায় উপরে নিচে যদি শ্যাওলা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইটটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যদি সাইডে যদি একটু একটু থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখানে যে গাঁথুনিটা অবশ্যই সুতা সই করে গাঁথবেন, তাহলে কিন্তু আপনার যখন জয়েনগুলো মানে জয়েনগুলো কেটে দিবেন তখন সেক্ষেত্রে আপনার গাঁথুনিগুলো কিন্তু অবশ্যই দেখতে ভালো লাগবে। আমরা যে পদ্ধতিতে কাজগুলো করছি, আপনি যদি এই পদ্ধতিতে কাজ যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাঁথুনিটা ভালো হবে। দেখেন অনেক জায়গায় আমরা যে অনেক বিল্ডিংয়ে কাজ করছি সেখানে কিন্তু ডিল করে রডগুলো রড ঢুকে দেওয়া হয়েছে গাঁথনির মাঝে মাঝে। এগুলো কিন্তু বেশিরভাগই আমরা মালয়েশিয়া প্রবাসী ভাইদের যখন কাজ করি তারা কিন্তু এইভাবে কাজটা করে নেয়। আর এখানে জাইনগুলো দেখেন, জাইনগুলো অবশ্যই আপনারা এইভাবে কেটে দিবেন, তাহলে কিন্তু পুরো লাইনটা সোজা হবে। এ উপরে যে আছে সেইভাবে কাটবেন না, নিচে যেভাবে আছে সেভাবে কাটবেন।